নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো আমসত্ত্ব চাটনি। তো কিভাবে আমসত্ত্বটা চাটনি আমি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজে এই চাটনিটা বানিয়ে নিতে পারবেন বাড়িতেই, বিয়ে বাড়ির মতো। তো সবার প্রথমে এখানে আমি আমসত্ত্ব কেটে নিয়েছি টুকরো টুকরো করে চাটনি বানানোর জন্য, দেখতে পাচ্ছ। আর এখানে আমি চারশোর মতো আমসত্ত্ব নিয়েছি, খুব ভালো করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও কাটতে পারেন বা ছোটো সাইজেরও কাটতে পারেন। তো আমি এরকম সাইজে কেটে নিয়েছি। এবার চাটনির মধ্যে দেওয়ার জন্য এখানে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি খেজুর কয়েকটা, আর নিয়েছি কিশমিশ। আর আমসত্ত্বর চাটনির মধ্যে যদি খেজুর না থাকে তাও ভালো লাগে না, সেই জন্য খেজুরটা আমি একটু বেশি করে নিয়েছি। আর চাটনির মধ্যে দেওয়ার জন্য আমি নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করবেন ঠিক ততটাই নেবেন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়ন দেব। তো কড়াইয়ের মধ্যে হালকা একটু সাদা তেল দিয়েছি, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেব এলাচ লবঙ্গ, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, দিয়ে আবারও একটু ভেজে নেব। যতক্ষণ না কালো জিরের থেকে একটা সুগন্ধ বার হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি সেই কেটে রাখা আমসত্ত্ব। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আমসত্ত্বটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে ঠিক এইভাবে গলে আসবে আমসত্ত্বটা, চিনিটাও গলে যাবে, আমসত্ত্বটাও আস্তে আস্তে গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কিশমিশ, কাজু আর হচ্ছে খেজুর, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো লো ফ্লেম করে জাল করে নেব চাটনিটাকে। তো পাঁচ মিনিট পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার শেষে দিয়ে দিব সামান্য একটু জিরে গুঁড়ো। আর জিরেটা এটা ভালো করে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো চাটনিটা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। আর এখন দেখতেই পাচ্ছেন কীরকম পাতলা আছে, এটা ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যাবে। তো এটাকে আমি এখন গ্যাস বন্ধ করে নামিয়ে নেব, তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা বাটির মধ্যে আমি চাটনিটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। কার না ভালো লাগে আমসত্ত্বর চাটনি, একেবারে বিয়ে বাড়ির স্টাইলের। যদি আমার রেসিপিটা আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। খাওয়ার শেষে যদি এই রকম একটু চাটনি থাকে তাহলে আর কি লাগে বলো। তো আজকের জন্য আমার এতটুকুই ভিডিও বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে আমসত্ত্বর চাটনি।